দর্শক, আমি এখন তাল গাছের উপরে উঠে গেছি, যদিও আমি তাল গাছে জীবনে উঠিনি। আর এই যে মৌসুমি ফল তাল, বাংলাদেশের একমাত্র তাল গাছ, যে তাল গাছে মহিলারা মেয়েরা উঠতে পারে, সেই তাল গাছে এখন আমি আছি। এই যে তাল পানিতল, পানিতাল বলে এটাকে। এই গরমের মৌসুমে এর শ্বাস খেতে অত্যন্ত সুস্বাদু এবং এটা পানিদায়ক একটা ফল। আর এটা যখন আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে এই তাল পেকে সেটা তালে রূপান্তর হয়। আজকের আমরা সেই এমন এক জায়গায় এসেছি, যে জায়গাটি এখন এই অঞ্চলের মানুষের কাছে একটি কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে আকর্ষণের। যে কি এমন আকর্ষণ রয়েছে যে তাল গাছে মেয়েরাও উঠতে পারে। এই তাল গাছে ওঠার কৌশল আপনাদেরকে দেখাই দেবো। এইটা উঠতে পারবে একেবারে ছোট্ট শিশু, ছোট্ট শিশু, নারী, বৃদ্ধ সবাই এই তাল গাছে উঠতে পারবে। কিভাবে উঠবেন আপনারা একটু দেখেন। এই যে দেখেন কিভাবে এই তাল গাছে উঠতে হয়। এখন আপনারা মোটামুটি বুঝতে পারতেছেন যে তাল গাছটা কিভাবে উঠতে হয়। আর এটা আমি একটি সেতুর উপরে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার পেয়ারপুর সেতু। যে সেতুটি ওই সময়ে জনাব তারেক রহমান এই সেতুটি উপহার দিয়েছিলেন, যেটি বাকেরগঞ্জের প্রথম সেতু। আর আমরা এখন সেই সেতুতেই দাঁড়িয়ে আছি। আর এই যে দেখতে পাচ্ছেন তাল, এই তালের এখন একটা এই অঞ্চলের মানুষের প্রধান আকর্ষণ। এখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসে এই তাল নিয়ে ছবি করতে, এই তাল নিয়ে ভিডিও করতে। তো আপনিও কোনো এক পরন্ত বিকেলে অথবা কোনো এক সকালে এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। বাকেরগঞ্জের যে গারুড়িয়া ইউনিয়ন, সেই গারুড়িয়া ইউনিয়ন থেকে আপনার প্রবেশ করতে হবে তুলাতুলি সেতু থেকে। সেই সেতু থেকে প্রবেশ করে দ্বিতীয় যে সেতুটি রয়েছে সেটি হচ্ছে পেয়ারপুর সেতু। পেয়ারপুর যে সেতু, গারুড়িয়া ইউনিয়ন থেকে কবাই ইউনিয়নে যেতে, নিচে হচ্ছে পেয়ারপুর বাজার, এই দিকটা হচ্ছে আপনার গারুড়িয়া ইউনিয়ন, আর এই দিকটা হচ্ছে আপনার কবাই ইউনিয়ন। আর এই যে দিকটা, এখান থেকে আপনার দুদল দুদল যেতে হয়, বা এই নিচে একটি সড়ক রয়েছে, সেখান থেকে ডিসি রোড পর্যন্ত, এইদিকে ডিসি রোড পর্যন্ত যাওয়া যায়। আর এইদিকে হচ্ছে আপনার সেই গোমা সেতু পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।